হাই বন্ধুরা, তো এই যে দেখছেন আমাদের একটা একটা স্টুডেন্ট, তো এর নাম হচ্ছে অনিক মণ্ডল। তা এর সাদা মনে একটা কাদা কাদা মতো প্রশ্ন এসেছে। প্রশ্নটা হলো, তুই বল বল প্রশ্নটা বল।
কি ছোটা ভীম যখন ফাইটিং করে ওর মধ্যে তো লাড্ডু খায়
আচ্ছা আচ্ছা, ও বলতে পারছে না, বলতে পারছে না, ঠিক করে আমি বলে দিচ্ছি। মানে কথাটা হলো যে ওর মনে অনেকদিন ধরে ঘুরঘুর করছে কোশ্চেনটা, যে ছোটা ভীম প্রোগ্রামটা হয়, সেই ছোটা ভীম প্রোগ্রামের সময় ছোটা ভীম মারামারি করছে, করতে করতে যখন দেখা যাচ্ছে ওর শক্তিটা কমে যাচ্ছে, তো সেই সময় ও একটা লাড্ডু বের করে, পকেট থেকে বের করে।
পকেট থেকে।
তা ওই সময় তো আর ধুতি পরে থাকে, তা ধুতি পরে থাকে, তার লাড্ডুটা আসে কোথা থেকে, সেটা হচ্ছে ব্যাপার। ওই ধুতির নিচে কি হাফ প্যান্ট পরে থাকে, না অন্য কিছু সিক্রেট কিছু ব্যাপার আছে, সেইটা ওর হচ্ছে মনে প্রশ্ন। ওই যে পিছন থেকে একজন উঁকি মারছে, ওরও প্রশ্নটা আছে। তা আপনারা কমেন্ট করে জানান যদি জেনে থাকেন উত্তরটা, কোথা থেকে লাড্ডুটা লাড্ডুটা কোথা থেকে আসে।
আমি বলছি আমি বলছি ও ও লাড্ডু খায়, পেছন থেকে বার করে ওইটাকে লাড্ডু বানিয়ে খায়।
ও তুই জানিস? এ ছি ছি ছি। ওটা লাড্ডু নাকি ওটা? ছি ছি ছি।
হ্যাঁ, ওটা লাড্ডুই তো।
আচ্ছা, জানলে কমেন্ট ঠোকেন, কমেন্ট করে বলুন।